একজন গৃহিণী পারে তার সু অভ্যাসের মাধ্যমে সংসারের সব negative energy দূর করতে। সেই সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, দেখো এখনও বৃষ্টি থামেনি, বৃষ্টি অনবরত হচ্ছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো, কাছে দূরে দেশে বিদেশে, আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় কিন্তু আমরাও খুবই ভালো আছি। আজকে রবিবার, তো আজকে একটু দেরি করেই উঠেছি। তো সকাল দশটা থেকে আজকে ব্লগটা শুরু করছি। তো স্নানটা আমার হয়ে গেছে দেখেই বুঝতে পারছো, জামা কাপড় এক বালতি কেচে নিয়ে চলে এসেছি, পুরো উঁচু উঁচু। তো এবার জামা কাপড়গুলো মেলবো, তাই ভাবছি বাইরে তো বৃষ্টি হচ্ছে, কী করে মেলবো। আমি টুকুন, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা স্বাগত জানাই। চলো আজকের ভিডিওটা তাহলে শুরু করা যাক তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে। দুষ্টুটা এখানে দেখো চিপস খাচ্ছে। ওকে বললাম পড়তে বসতে, কাল পরশু থেকে আর পড়া হবে না, পুজো শুরু হয়ে যাবে, মাইক বাজবে, পড়তে তো পারবেই না। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে চিপস খাচ্ছে আর বাইরে বৃষ্টি দেখছে। তো আমি চলে এলাম ঠাকুর ঘরে। তো দেখো ঠাকুর ঘরে জানলাটা খুলে বাইরের দিকে মুখটা একটু বার করেছি, বৃষ্টি তো টপ টপ করে পড়েই যাচ্ছে। আর কি বলো তো, প্রচুর ছিটে আসছে জলে, তার জন্য এই যে জানলাটা আমি দিয়ে দিলাম। তো এই যে আমি ঠাকুরগুলোকে সব আমার গাছের ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর এই দেখো কত সুন্দর শিউলি ফুল আমার গাছের। তো শিউলি ফুলের গন্ধগুলো যখন বেরায় না, বাড়িটা পুরো ম ম করে। আর শিউলি ফুল তো রাত্রে ফোটে, তো রাত্রেবেলায় ছাদে গেলে না শিউলি ফুলের গন্ধে পুরো মনটা ভরে যায়। তো আমি আগে জানতাম না যে শিউলি ফুল রাত্রের দিকে ফোটে, আমি জানতাম ভোরের দিকে হয়তো ফোটে। তো বাড়িতে যখন এই এখন ফুল হচ্ছে, তা দেখছি যে রাত্রের দিকেই, সন্ধ্যাবেলার দিকেই শিউলি ফুল ফুটে যায়। তো দেখো এক এক করে আমি সব ঠাকুরগুলোকে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি সুন্দর করে। আর চলো ওপরে আর কিছু ঠাকুর আছে, সেই ঠাকুরগুলোকেও ফুল দিয়ে নিই। এই জায়গাটা তোমাদেরকে দেখানো হয়নি কখনো। তো এই দেখো এখানটাতে আমাদের লক্ষ্মীর মানে একটা ঝাপড়ি আছে আর অনেকগুলো ঠাকুর আছে। তো এই ঠাকুরগুলোতেও আমি ফুল দিয়ে সাজিয়ে নিলাম। ঠাকুর ঘরে পুজো দিতে আমার একটু বেশিই সময় লেগে যায়, কারণ অনেকগুলো ঠাকুর তোমরা তো দেখতেই পাচ্ছ, সব ঠাকুরগুলোকে ফুল দিয়ে সাজিয়ে তারপরে আমাকে পুজো দিতে হয়। তো এই যে ঠাকুর পুজোটা সেরে নিয়ে আমি চলে এলাম রান্নাঘরে। এবার আমি ভাতটা বসিয়ে দেবো, অনেকটাই বেলা হয়ে এসছে। সকাল থেকে বৃষ্টি হচ্ছিল দেখো, তার জন্য না জল হয়ে গেছে রান্নাঘরটা, দেখো জল ঢুকে গেছে। আর গ্যাসের ওপরটায়ও না জল জল হয়ে গেছে, জানলাটা দেওয়া হয়নি। এই বৃষ্টি হলেই আমার বড় সমস্যা হয়, আর ভালো লাগে না। দেখো গ্যাসের ওভেনের ওপরটা কেমন জলে ছিটে ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, আমি ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা আস্তে আস্তে হতে থাকবে, আমি জামা কাপড়গুলো মেলে নেবো। আর বলো না, একটা সমস্যায় পড়েছি, বাড়ির পাশেই তো দুটো পুজো, একটা না দুটো পুজো হয় একদম বাড়ির গায়ে। একদিন ভিডিওতে ভয়েস কী করে দেবো আমি না একদম বুঝতে পারছি না। সারা দিন রাত তো মাইক চলবে, গান বাজনা হতেই থাকবে, তো কীভাবে যে আমি ভয়েস দেবো ভিডিওতে আমি একদমই বুঝতে পারছি না।
তো দেখো আমি ভাতটা বসিয়ে দিয়ে চলে এলাম বেসিনে। দাদাভাই দেখি মাছ এনেছে, তো মাছগুলো একবারে ধুয়ে বেছে রেখে দিই, তারপরে জামা কাপড় মেলবো। আর কি বলতো, বৃষ্টি হচ্ছে তো, তো জামা কাপড়গুলো যদি আমি এখন ভিতরে মেলি পুরো ভর্তি হয়ে যাবে, আমারই না অসুবিধা হবে রান্নাঘর থেকে বাইরে আসতে, বাইরে থেকে আবার রান্নাঘরে যেতে। সামনেই ভিজে জামা কাপড়গুলো থাকবে, ওই সরি সরি যেতে গিয়ে না আমিই ভিজে যাব। তার জন্য ভাবছি একটু দেরি করেই মেলি, রান্নাটা সেরে নিই তারপরেই মেলবো। তো রান্না সেরে মেলতে মেলতে অনেকটাই দেরি হয়ে যাবে। তো দেখি আমি মাছগুলো ধুয়ে নিলাম, এবার জামা কাপড়গুলো মেলে দেবো। অনেকটাই জামা কাপড় ছিল, তো কবে আবার কাচবো ওই জন্য ভাবলাম একেবারেই জামা কাপড়গুলো সব সার্ফ ভিজিয়ে কেচে দিই। তো দেখো বিছানার চাদর, তারপরে দাদা ভাইয়ের প্যান্ট, গেঞ্জি, তারপরে আমার ছেলে মেয়ের জামা কাপড় সব অনেক জমেছে। আর ওদের স্কুলের জামা কাপড়গুলোও কেচে একেবারে তুলে দেবো, তার জন্য কেচে দিয়েছি। তারপর দাদাভাইয়ের রেনকোট আছে, আজকে রবিবার দাদাভাই বেরায়নি, তো রেনকোটটাও দিয়ে দিয়েছে কাচতে। তো এই সব করতে করতে না অনেক জামা কাপড় হয়ে গেছে। আর এই সব জামা কাপড় আমি কেচে এখন মাথায় হাত, কোথায় মেলবো, কীভাবে শুকাবে, রোদ্দুর তো হচ্ছে না। দেখো বৃষ্টির জল কত দূর গড়িয়ে গেছে, বৃষ্টি তো হলেই এখানে জল গড়ায় আর টপ টপ করে জল পড়ে। তো জামা কাপড়গুলো মেলে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে মাছগুলোতে নুন হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিলাম, নিয়ে এবার মাছগুলো আমি ভেজে নেবো তেলটা গরম হলে। কালকের ভিডিওতে গ্রামীণ জীবন আমাকে কমেন্টস করেছে, তোমার বাড়ি কোথায়, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি দি ভাই, তুমি কেমন আছো? আমাকে কিন্তু আজকের ভিডিওতে জানিও কমেন্টস করে। আর আমার বাড়ি কলকাতাতে, তোমার বাড়ি কোথায় তুমিও কিন্তু এটাও জানাতে ভুলো না কমেন্টসে। কালকের ভিডিওতে রাখি চক্রবর্তী বলে একজন কমেন্টস করেছে, উনি বলেছে যে দিদিভাই এত রাত্রে খাচ্ছ, ঘুমানো তিন ঘন্টা আগে খেতে হয়, তো কি করব বলো দিদিভাই, আমার তো কিছু করার নেই, কারণ ওরকমই সবাইকে নিয়ে আমাকে সংসার করতে হয়, তো সবার যখন সময় হবে আমারও তো তখন সেই কাজটা করতে হবে, তাই না? তো সবাই ওই অত রাত্রে খায়, আমাদের এদিকে সবাই ঘরে ঘরে সব এরকম রাত্রেই খায়। তো কি বলো তো, ঘুমানো তিন ঘন্টা আগে খাওয়া একদমই সম্ভব না আমাদের, তার জন্য না অত রাত হয়ে যায়। আজকের ভিডিওটা কি হবে কে জানে, অনেক রিস্ক নিয়ে ভিডিওটা বানাচ্ছি, জানি না কপিরাইট যদি দেয় তাহলে তো গেল। বাইরে থেকে প্রচুর আওয়াজ আসছে, ঘরের দরজা জানলা সব বন্ধ করে দিয়েছি, তারপরেও আওয়াজ আসছে, কি যে করব। একজন আর কি বক্তৃতা দিচ্ছে, তো ওনারই গলা পাওয়া যাচ্ছে। তো যাই হোক, দেখো মাছগুলো আমি ভাজা হয়ে গেছে, এখন আমি ভাতটা উপর দিয়ে নিলাম। তো এবার আমি তরকারিটা কষিয়ে রান্না করে নিই। আর বলো না কীভাবে যে ভয়েস দেবো, কী করবো কিছুই ভেবে পাচ্ছি না, মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। আর তোমাদের সাথে কথা না বলতে পারলে আমার একদম ভালো লাগে না। তোমাদের যদি প্রত্যেকদিন একটা করে ভিডিও না দিতে পারি তো আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায়।
আমার যতই কষ্ট হোক সংসারের সব কাজ করতে, তাও কিন্তু তার ফাঁকে আমি প্রত্যেক দিন একটা করে তোমাদের ভিডিও দিয়ে যাই। আমার ভীষণ ভালো লাগে তোমাদের সাথে কথা বলতে, আর তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টসগুলো পড়তে আমার খুব ভালো লাগে। তরকারিটা জল দিয়ে গেছিলাম নিচে রান্নার জল আনতে, রান্নার জল নেই। তো এই যে বড় বালতিটা আজকে নিয়ে গেছিলাম, বড় বালতিটা তুলে না হাফ লেগে গেছে। এই বড় বালতিটা তুলতে গেলে না ভীষণ কষ্ট হয়। জলের বালতিটা রান্নাঘরে রেখে দিলাম। আর এদিকে দেখো আমার তরকারিটা ফুটে গেছে। তো তরকারিতে আমি এখন মাছগুলো ছেড়ে দিচ্ছি। আর আজকে লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না করেছি, শুকনো লঙ্কা ফুরিয়ে গেছে, তো লঙ্কার গুঁড়ো দিয়েছি। দেখো পুরো লাল লাল কালার হয়েছে। লঙ্কার গুঁড়ো কিন্তু আমি খুবই কম খাই না বলতে গেলে চলে। তো আজকে শুকনো লঙ্কা নেই, এখন বাধ্যতামূলক আমাকে লঙ্কার গুঁড়ো ইউজ করতে হবে, তাই সেই জন্য লঙ্কার গুঁড়ো দিয়েই আমি আজকে তরকারিটা করেছি। তো মাছের কালিয়া মতো করেছিলাম। তো রান্নাবান্না কমপ্লিট করে এই যে দুষ্টুকে খাইয়ে দিলাম, ও আজকে একা একাই খেলো, আমি মাছগুলো বেছে দিয়েছি। আর তারপরে আমিও একটু খাওয়া দাওয়া করে নিলাম। নিয়ে আমি আজকে একটু এক্সট্রা কাজ করতে বসেছিলাম। একটা টেবিলে সব কিছু রাখি, গ্লাস, তারপরে কাপগুলো, বাটিগুলো, মিক্সি বাটিগুলো, তারপরে মিক্সারটা আছে। তো এই টেবিলটাটা পরিষ্কার করে নিলাম, টেবিলের কভারটা পাল্টে নিলাম, নিয়ে অন্য কভার পেতে দিলাম, দিয়ে সুন্দর করে সব কিছু সাজিয়ে গুজিয়ে রেখে দিলাম। বেশ ভালো লাগছে তাই না? এই কভারটা কিন্তু আমি এক্ষুনি বসে বসে নিজের হাতে বানিয়েছি একটা শাড়ি কেটে, তো সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। একা একা না ভিডিও করা খুবই অসুবিধা হয়, তবু যতটুকু পারি সেইভাবে করে তোমাদের সাথে শেয়ার করি। আর কি বলো তো, ভিডিও করে দেওয়ার যদি কেউ একজন থাকতো তাহলে খুব সুন্দর সুন্দর ভিডিও করতে পারতাম আমি, আর তোমাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করতে পারতাম। এই কারণেই জানি আমার ভিডিও ভালো হয় না, কোয়ালিটি ভিউজ ওই জন্যেই কম হয়। তো কী আর করবো বলো, তো সবারই এক একটা স্বপ্ন থাকে। আমার খুব ইচ্ছা বা শখের বলতে পারো এই ইউটিউব, এখানে আমার একটা পরিচিতি হবে, সবাই আমাকে চিনবে, তোমরা সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে। আমার অনেক দিনের ইচ্ছা, জানি না ইচ্ছাটা কবে পূরণ হবে। তারপরে দেখো নিচে চলে এলাম। আর এই যে এখন সন্ধ্যাবেলা বেরাচ্ছি সাজুগুজু করে, তো একটু এই সামনের দিকে যাব, ঠাকুর টাকুর দেখবো, একটু ফুচকা টুচকা খাবো, তারপর বাড়ি চলে আসবো। তোমাদের দাদাভাই বললো চলো তাহলে একটু বেরানো যাক, একটু ঘুরে ফুচকা টুচকা খেয়ে বাড়ি আসবো। আমি বললাম ঠিক আছে চলো। তো এই দেখো আমাদের বাড়ির সামনেটা লাইটিং দিয়ে কি সুন্দর সাজিয়েছে, কত সুন্দর লাগছে তাই না? আমার ভীষণ ভালো লাগে এরকম লাইটিং দিয়ে সাজালে। আর এই দেখো বাড়ির পাশেই একদম একটা প্যান্ডেল, আবার ওই কর্নারটাতেই বেদি। তো বাড়ির একদম গায়েই দেখো দুটো দুটো পুজো। আর এই দেখো আমাদের রোড কত সুন্দর সেজে উঠেছে আলোতে। তো আমাদের এদিকে না পুজোর সময় চারিদিকে আলোতে সুন্দরভাবে সেজে ওঠে। তো এই যে প্রথমে এসেই একটা কসমেটিক্সের দোকানে ঢুকলাম, একটু টুকিটাকি জিনিস নিলাম, ক্লিপ, আইলাইনার, তারপরে লিপস্টিক, মেহেন্দি এগুলো নিল আমার মেয়ে। আমি একটা ক্লিপ নিলাম। তারপরে আবার এই যে চলে আসছি সামনের দিকে। তো দেখো কত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে, কত দারুণ লাগছে তাই না? তোমরা কিন্তু কমেন্টস করে বলো যে সত্যি ভালো লাগছে কি না। তারপরে একটু ফুচকা টুচকা খেলাম, এখানে দাঁড়ালাম আইসক্রিমের একটা দোকান থেকে দুষ্টুটা ওর পাপাকে নিয়ে আইসক্রিম কিনতে গেছে। আমি আর আইসক্রিমের দোকানে যাইনি, তো আমি এই শিব মন্দিরটার পাশে দাঁড়ালাম। আর শিব মন্দিরটা কত সুন্দর লাগছে তাই না? তো এই দেখো আইসক্রিম নিয়ে এসে ওরা খাওয়া দাওয়া করছে। তো এই আইসক্রিমগুলোর কী নাম বলে আমি জানি না, ছাই ওরা খাওয়া দাওয়া করলো। তো এই যে আমাদের পুজোর প্যান্ডেলের গেট, মানে আমাদের পাড়ার, তো এই গেট শুরু হলো। এবার এখান থেকে লাইটিং শুরু। আমাদের সেই বিখ্যাত খালপাড়, যেখান দিয়ে আমি প্রায় সময় যাই দুষ্টুরাকে নিয়ে টোটোয় করে, তোমরা দেখো। তো দেখো কত সুন্দর লাইটিং নিয়ে সাজিয়েছে, আমার এত ভালো লাগে এই লাইটিংগুলো। আর খালের ওই পারেও কিন্তু দেখো লাইটে ভর্তি, ওপারেও কিন্তু আর একটা পুজো হয়েছে। এখানে প্রচুর ঠাকুর হয়, যেমন দুর্গা ঠাকুর হয় তেমন কালী ঠাকুর হয়। আর এই দমদমে তো কালী ঠাকুর বিখ্যাত, এত সুন্দর সুন্দর কালী ঠাকুর করে না, মানে দেখলে তোমাকে দেখতে হবে। আর দুর্গা ঠাকুরও কিন্তু প্রচুর হয়। তো দেখো কত সুন্দর লাগছে। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের সাথে আজকে সন্ধ্যাটা কিন্তু বেশ ভালোই কেটে গেল। আর আজকে এত ভিড় ঠাকুর দেখার, সবাই ঠাকুর দেখতে বেরিয়েছে, ঠাকুরের প্যান্ডেলে প্রচুর ভিড়। তো ওই জন্য না আমরা আজকে ঠাকুর কোথাও দেখিনি, সত্যি কথা বলতে একটু ঘুরে চলে এসেছি। আর কি বলতো, দুষ্টুটা না প্রচুর বদমাইশি করছিল, এটা ওটা দেখে না খুব বায়না করছিল। ওর খাওয়ার দাওয়ারের দিকে বায়না নয়, এই যে বন্দুক, গাড়ি, খেলনা এইসবে বায়না। তো এই দেখো এটাই আমাদের দুর্গাবেদির গেট। তো বাড়ি চলে এলাম, আর এই যে একটু সিঙ্গারা নিয়ে এলাম, আর এই যে কয়েকটা জিনিস কিনেছিলাম তাই। তো দ্বিতীয়া বেশ ভালোই ঘোরাঘুরি হলো। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করো আর কমেন্টস করে জানিও কিন্তু কেমন লাগলো আজকের ভিডিওটা। যারা যারা আমার চ্যানেলটা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।